জয় কৃষ্ণকালী মায়ের জয়। যে ভক্তরা একবার মায়ের মন্দিরে আসেন তার বারবার ইচ্ছা করে। আজকে এত ভক্ত এসছেন, দিল্লি থেকে এসেছেন, অনেক অনেক দূর থেকে এসছেন, মুম্বাই থেকে এসছেন, মুর্শিদাবাদ থেকে এসছেন। এই ভক্তর মা মায়ের মুখেই শোনা যাক মায়ের কাছ থেকে উপকার পেলে। মা বলো, কবে এসেছিলে তুমি?
হুম, আমি এসেছিলাম কালকে, দিয়ে একটা সমস্যা নিয়ে, হুম মানে খুবই সমস্যা। তো সেই আমি কালকে এসেছি, মায়ের কাছে সেটা জানিয়েছি, মায়ের ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে, দিয়ে আমি ডাক্তারখানার নাম লিখেছিলাম, কিন্তু আমাকে আর যেতে হয়নি। মানে সকাল থেকেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আমি চাই যেন আর যেন না সমস্যাটা হয়, মায়ের কাছে এটুকুই চাই।
একদম। মা তুমি কবে এসেছিলে?
আমি কাল এসেছিলাম, তো কালকে সন্ধ্যাবেলা আসার পর কি যে মানে আজ সকাল থেকে মনটা এত টানছে, মানে আমার মানে কাল এসে মানে মিষ্টি দিয়ে মায়ের প্রসাদ দিয়ে গেছি, কিন্তু আমি একটা মালা দেওয়ার খুব ইচ্ছে ছিল, কালকে দিতে পারি নাই। তো সেই থেকে আমার মনটা না একটু খুক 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 করছে। আর আজ সকাল থেকে এত মায়ের জন্য মনটা মানে কাঁদছে, মানে চোখ দিয়ে জল চলে এসেছে সব, মনে হচ্ছে এখন সব রান্না বান্না কাজকর্ম ছেড়ে মায়ের কাছে যাই। কেন কে যেন মানে আজকে এত মায়ের প্রতি আমার টান হয়েছে, মানে কি বলবো।
একদম। এক ভক্ত এসেছিল, এক ভক্ত এসেছিল যেটা অনেক দূর থেকে এসে বলবো, সেই ভক্ত মামি আর মানে উনি ভাগ ভাগনা, হ্যাঁ মামি ভাগনাকে নিয়ে এসছেন, রাস্তা চিনতে পারো না বলে। তা ভাগ মামি এসেছে নিজের সমস্যা নিয়ে। তা মামি বলার পর ভাগনা দাঁড়িয়ে আছে, তখন অনেক ভক্ত, এখন তো ভক্ত কম হয়ে গেছে, তখন অনেক ভক্ত দাঁড়িয়ে আছে। মানে ওই ভক্ত আমাকে এসে বলছে, মা জানেন আমি না কোনো দিন কোনো মন্দিরে যাইনি, কিন্তু আমি জানি না এখানে না কেমন যেন মা টানছে, এখানে যেই বসেছে চোখ দিয়ে জল পড়ছে হড়হড় করে।
হুম, সত্যি তাই,
এবং সে তার কাছে কিছু টাকা ছিল না সেরকম, জানে না তো মায়ের মন্দিরে এখন টান হবে, এক হাজার টাকা মায়ের মন্দিরে দানও করে গেল। বলছে মা আমি আবার আসবো, আমি আবার আসবো। সত্যি মা যেন টানে, আকর্ষণ করে। প্রত্যেকটা ভক্ত এক কথা এসে বলে যায় যে মায়ের না কেমন একটা টান আছে যেন,
চোখগুলোই মায়া মায়া।
একদম মায়ের মায়ার টান আছে। আর এক ভক্ত মা তনুশ্রী, ও মাকে রূপোর মুটুক দেবে বলেছে, বারবার আমাকে বলছে মা মাপটা দাও। তা তনুশ্রী মা তুমি একটু ওয়েট করো, অবশ্যই আমি দেবো মাপটা। তা মায়ের গলায় মালা আছে, ওটা মাপ করে নিয়ে তোমাকে পাঠিয়ে দেবো, অবশ্যই দেবো। আমি জানি কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। এক ভক্ত মা ভিডিও দিয়েছি, দেখবো মা এইখানে বসে আছে, দিয়ে বললো মা টোটো থেকে পড়ে গেছিলাম, হাতটা প্রচণ্ড জোর লেগেছে, পাটা মনে হয় কেটে বাদ দিতে হবে, ডাক্তার এরকমই ইঙ্গিত দিচ্ছে। আমি তুই বস না এখানে, তুই বসবি তো এখানে, এই কথা বলেছি। দিয়ে তারপরে আমি ত্রিশূল দিয়ে যা করার করেছি, যা বলার বলেছি। বলার পর নিচে যেই রুমটা বলো না ভাড়া দিতাম, সেই রুমটাতে বসে সেবা করছিল।
আমি একবার বললাম মা জল টল আছে? ওরা নিজেরাই সেবা নিয়ে এসছে, দিয়ে জল আছে? বলে হ্যাঁ মা জল আছে। হ্যাঁ জল না থাকলে এখানে বোতল আছে, ভালো জল আছে, তুমি নেবে? বলে হ্যাঁ মা। বলে তুমি কিছু খেয়েছো? আমি না মা, আমি মন্দিরে যাই, ভক্তরা আছে, ব্যাস। তার যে হাতটা দিয়ে তুলে সেবা করতে পারছিল না, আমি ভিডিও দিয়েছি দেখ মা, তুলতে পারছেন যে হাত, সেই হাত তুলে পা মানে জোর পনেরো থেকে কুড়ি মিনিট হবে, এসে এখান থেকে হাওয়া হাওয়া করে কাঁদছে মায়ের কাছে। আমি বলছি কাঁদছে কেন হঠাৎ, কিছু কি খবর এলো নাকি, কেউ কি কিছু হয়ে গেছে নাকি, হঠাৎ কাঁদছে?
হুম।
তা বলছে মা কি মিরাক্কেল মা, ত্রিশূলটা কি জাদু, আমার হাতটা পুরো মা গো। আমি ওই জন্যই ভক্তদের বলি, আপনারা পারলে মায়ের মন্দিরে আসবেন, মাকে দর্শন করবেন, ত্রিশূলটা কপালে ঠেকাবেন, অনেক কাজ হয় মা, অনেক কাজ হয়। মা কি এমনি এমনি ত্রিশূলটা আমার হাতে দিয়েছে রে? অনেক মা জাগ্রত, মা ভীষণ, মা জাগ্রত বলবো কি রে, মা আছে দাঁড়িয়ে, আমি তো সব সময় মাকে দেখতে পাই।
তুমি চোখগুলোর দিকে তাকাও, দেখো মনে হচ্ছে মণিটা ঘুরছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা চোখে লীলা করো, চোখে লীলা করো, চোখে লীলা তুমি দেখাও মা গো, তুমি আমার সোনা মা, তুমি আমার সোনা মা, তুমি আমার নয়নের মণি মারে। মা মা তোর মেয়ে ডাকে, তোর পাগলি মেয়ে ডাকে রে ডাকে। সকল ভক্তরা মায়ের দর্শন করুন, মায়ের চোখে লীলা একবার দেখুন। মা দেখা দাও মা, দেখা দাও মা, কৃষ্ণকালী মা, সোনা মা, সোনা মা, কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা, দেখা দাও মা।